গ্রামের এক ছোট্ট দোকানে এসে দাঁড়ালো এক অনাথ ছেলে।
তার নাম খোঁচে। খোঁচে কাঁপা গলায় বলিও,
ও ভোজেন কাকা, আমাকে একটা বিস্কুট দাও না, খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি।
পকেটে পয়সা আছে?
না কাকা, নাই।
তাহলে বিস্কুট নিবি কি দিয়ে? চল পালা, দোকান বন্ধ করব।
খোঁচে আর কিছু বলতে পারল না। মন ভেঙে সে দোকান ছেড়ে চলে গেল।
গ্রামের বাইরে একটা বড় পুরনো গাছের নিচে বসে সে হাউ মাউ করে কাঁদতে লাগল।
খাবার দাও, খাবার দাও, আমার খুব খিদে পেয়েছে, আমি আর পারছি না।
তার কান্নার শব্দে গাছের ডাল নড়ে উঠল। ওই গাছে থাকত এক ভয়ঙ্কর ক্ষুধার্ত ভূত।
আজ তো পেট ভরে খাওয়া জুটবে।
ভূত নিচে নেমে এসে মিষ্টি গলায় বল, এই বাচ্চা, কাঁদছিস কেন?
আমার খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি।
চল, তোকে খাওয়াতে নিয়ে যাই।
খোঁচে বিশ্বাস করে তার সঙ্গে তারা ঢুকে পড়ল ভয়ানক অন্ধকার জঙ্গলে। চারদিকে কিছুই দেখা যায় না।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এখানে কি খাবার?
হঠাৎ এক গাছের নিচে দাঁড়িয়ে পড়ল। চারপাশে ছড়িয়ে আছে মানুষের কঙ্কাল।
খোঁচে কেঁদে কেঁদে সব বলল।
এখানে তো কঙ্কাল পড়ে আছে।
খাবার তুই।
আমাকে ছেড়ে দাও, বাঁচাও।
ঠিক তখনই পাশের ঝোপ থেকে ভেসে এলো এক কণ্ঠ।
এই থাম, ছোট বাচ্চাকে ছেড়ে দে।
না, আজ আমি খাবো।
দাঁড়া, মজা দেখা। এক ঝটকায় সেই ভয়ঙ্কর ভূত উধাও হয়ে গেল।
শাকচুন্নি খোঁচের কাছে এসে জিজ্ঞেস করল,
তুমি এখানে এলে কি করে?
খোঁচে কেঁদে কেঁদে সব বলল। সে জানালো তার বাবা রমেশ ঘোষ, মা রূপসী ঘোষ
মারা গেছেন। সে থাকে কাকার বাড়িতে, কিন্তু সেখানে মারধর
আর না খাইয়ে রাখাই তার ভাগ্য।
শাকচুন্নির মন ভারী হয়ে গেল। চল, তোকে বাড়ি পৌঁছেবি।
এক মুহূর্তে দুজন আকাশে উড়ে খোঁচের কাকার বাড়ির সামনে।
ও ছেলে আজ আর ফিরবে না।
ভালোই হয়েছে।
যা, ডাক দে, আমি আছি।
কাকা, দরজা খোলো।
দরজা খুলল, সবাই ঘুমিয়ে পড়ল। পরদিন ভোরে কাকা খোঁচেকে মাঠে নিয়ে
এই পুরো জমি আজই চাষ করতে হবে।
না পারলে আর বাড়ি ফিরবি না।
কাকা চলে যেতেই শাকচুন্নি হাজির। এক মুহূর্তেই সে পুরো মাঠ চাষ
চাষ করে দিল।
এরপর রান্নাঘরেও একই ঘটনা। খোঁচে কিছুই না করেও
সব কাজ হয়ে যায়।
কাকিমার
এই ছেলেটা কার সঙ্গে কথা বলে?
তারা ঠিক করল খোঁচেকে অনাথ। পরদিন ভোলা নামের লোক আসতে শাকচুন্নি সবার সামনে আবির্ভূত। সবাই ভয়ে কাঁপতে লাগ। এর মা বাবা নেই বলে তোমরা এমন করছো?
তোমার নিজের সন্তান হলে পারতে?
কাকা কাকিমা কান্নায় ভেঙে পড়ল।
আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
কাকা খোঁচেকে বুকে জড়িয়ে বলিও,
আমায় মাফ করে দে বাবা।
ভালোবাসা থাকলে আমি আর আসব না।
তারপর সে মিলিয়ে গেল। সেই দিন থেকে সেই বাড়িতে আর অভাব নয়, ভয় নয়, শুধু ভালোবাসা।
ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও লাইক করুন।